বেজাল মুসলমানের সাথে ঐক্যবদ্ধ হবে বলেছেন না বিশুদ্ধ মুসলমানের সাথে নবীগণকে মনে করলে বিশুদ্ধ মুসলমান না বেজাল মুসলমান নবীগণকে বেগুনা মনে করলে বেজাল মুসলমান না বিশুদ্ধ মুসলমান এবার বলুন আল্লাহ কোন মুসলমানের সাথে ঐক্যবদ্ধ হতে বলেছে বিশুদ্ধ মুসলমান নবীগণকে বেগুণা বিশ্বাস করলে বিশুদ্ধ মুসলমান তার সাথে ঐক্যবদ্ধ হওয়া ঐক্যবদ্ধ হওয়ার কথা আপনাদের শোনালাম যা সুরায় সুরার তেরো নম্বর আয়াতে আকিম উদ্দিন আয়াতে বলেছেন এবার আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ দিন শব্দ কিন্তু এই অর্থে নয়

ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেন তখন আয়াতের অর্থে দাঁড়াই আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম দ্বিতীয় উদাহরণ বুঝে থেকে বলুন কুরআনের সব বি আয়াতে আল্লাহ دین একই অর্থে ব্যবহার করেন না ভিন্ন ভিন্ন আয়াতে ভিন্ন ভিন্ন অর্থে আর একটু পরীক্ষা কি করব তফসিলের kitabadi গাঠা করে এই সমস্ত তথ্য উদ্ধার উদ্ধার করতে আমার কোনো পরিশ্রম লাগে না মনে করেন যথেষ্ট পরিশ্রম লাগে আর দুইটা দিন প্রোগ্রাম করে এসে মধ্যরাতে আপনাদের সামনে বর্ণনা করতে কষ্ট হয় না মনে করেন আর গলা বসে গেলে কথা বলতে কষ্ট হয় না মনে করেন এত সত্য স্বীকার করে যে আপনাদেরকে শোনালাম

দিন শব্দকে ইসলামের বিধি বিধান অর্থে ব্যবহার করেছেন তাই আয়াতে রক্ত দাঁড়ালো বিদায় হজের ভাষণের দিন আমি তোমাদের ইসলামের বিধি বিধানকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের নবীর বিদায় হজের ভাষণের দিন ইসলামের যাবতীয় বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম গেল দুইটা ব্যাখ্যা সাপেক্ষ শব্দের সংক্ষিপ্ত ব্যাখ্যা একটা ব্যাখ্যা সাতপত্র শব্দ ছিল আজকে বলতে কোন দিন জবাব বিদায় হজের ভাষণের দিন আর একটা ব্যাখ্যা সাপেক শব্দ ছিল আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন এখানে আল্লাহ আমাদের দিন বলতে ইসলামের বিধিবিধান বুঝালেন বাকি হইল আর একটা কথা পরিপূর্ণ বলতে আল্লাহ কি বুঝালেন ইসলামের বিধিবিধান যে আল্লাহ আমাদের নবীর বিদায় হজের ভাষণের দিনে পরিপূর্ণ করে দিলেন পরিপূর্ণ বলতে কি বুঝালেন এখানে পরিপূর্ণ বলতে বুঝালেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এইগুলো পরিপূর্ণতা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এইগুলো পরিপূর্ণতা রূপ তবে হজরত আদম ইসলাম থেকে নিয়ে মোহাম্মদ নসুর উল্লাহুল্লাহাম পর্যন্ত সমস্ত নবী রসুল একমাত্র ইসলাম ধর্ম প্রচার করেছে সমস্ত নবী রসুল কতগুলি ধর্ম প্রচার করেছেন একটি মাত্র নাম হলো ইসলাম বুঝে থাকলে এবার বলুন আদম ইসলাম কোন ধর্ম প্রচার করেছে মুহাল ইসলাম কোন ধর্ম প্রচার করেছে ইব্রাহিম ইসলাম মুসা আলহ ইসলাম

যতবার ইসলাম ছাড়া কোনো ধর্ম যারা পালন করে এরা কোন নবীর ধর্ম পালন করে এই এইজন্য আল্লাহ সুরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেন মাইন ইয়াবতাবি গায়রাল ইসলামি দীনান আলাইয়ুক্ববাল ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় ঠিক কিন্তু এখানে আবার একটা প্রশ্ন আছে সেটা হলো সুরাতুল বাতারা দুশো ছাপ্পান্ন নম্বরে আল্লাহ বলেছেন লাখ দিন ধর্মের মেলায় পল প্রয়োগ চলবে না সমস্ত ধর্মাবলম্বীরে যার যার ধর্ম পালনের স্বাধীনতা দিতে তাই তথ্য জানে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণ না হয় তাহলে পালন করার স্বাধীনতা দিলেন কেন আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন প্রশ্নটা কিন্তু সহজ ন এই কঠিন কথার কঠিন প্রশ্নের জবাব উদাহরণের মাধ্যমে বোঝা সহজ হয় তাই আমি আপনাদের সামনে আগে একটা উদাহরণ তুলে ধরি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের শিক্ষাদান সমাপ্ত করার পর কোনো পরীক্ষা হয় পরীক্ষকটি ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষার হলে বসে সবগুলি শিক্ষার্থী কি প্রশ্নের জবাব সঠিক লিখে না অনেকে ভুল লেখা ভুল লিখে পাস করবে না ফেল করবে ঠিক ভুল লিখে ফেল করবে জানা কথা বাজার দাও না জানা আর বাছাই যদি দাও না তাহলে ফেল করবে কেন ওই প্রশ্নের যেই জবাব ইসলাম ছাড়া আর কোন ধর্ম গ্রহণ যোগ্যই না হলে পালন করতে বাধা দেব না কেন আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন এই প্রশ্নের সেই জবাব উভয় প্রশ্নের কি জবাব জবাব হইল নিয়ম রক্ষার জন্য পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে ফেল করবে নিশ্চিত তারপরও বাধা যাবে ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করলে জাহাজ যাবে নিশ্চিত তারপর বাধা দেওয়ার নিয়ম নাই এই সুধুগে যদি কোন ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে তাহলে যেভাবে পরকালে তার কপালে যাহলে যেভাবে তার কপালে পরীক্ষার ফলাফল পুরা দিন ছাড়া ছাত্র নাই তেমনিভাবে কেউ যদি এই সুধুগে ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করে তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই এই কথাগুলি পরিষ্কারভাবে আলোচনা না হওয়ার কারণে পরিষ্কারভাবে সমস্ত মুসলমানের জানা না থাকার কারণে মারাত্মক রকমের একটা শয়তানি স্লোগান সমাজে চালু হয়ে গেছে সেটা হইল ধর্ম যার যার উৎসব সভা একটা শয়তানি স্লোগান ধর্ম যার যার উৎসব সভা আমি স্লোগানটা যদি একটু সময়ের জন্য মেনে নেই ধর্ম তার তার উৎসব সবার সুতরাং ও হিন্দু ধর্মের দুর্গা পূজার উৎসবে গিয়ে মিষ্টি খাবে যেহেতু উৎসব সবার এই শয়তানি কথাটা চালু করার জন্যই এই শয়তানি স্লোগানটা আবিষ্কার করা হয়েছে মুসলমানেরা হিন্দুদের দুর্গা পূজার উৎসবে গিয়ে মিষ্টি খাবে এতে বাধা দেওয়া যাবে না কেন ধর্ম দার উৎসব সবার আমি যদি একটু সময়ের জন্য স্লোগানটা মেনে নেই আর আমি যদি বলি ঠিক আছে দর্মদার উৎসব যেহেতু সবার তাদের মুসলমানদের ঈদুল আজহার গরুর মুস্ত খেতে হবে যেহেতু দর্ম উৎসব সবার কোন হিন্দু কি মুসলমানের ঈদুল আজহার উৎসবের গরুর মুস্ত খেতে আসে তোমরা কেনা দাও বেহায়া বেলা দাও আর নয় তোমরা তো বেহায়া বেলা ফসল সবার যদি ব্যবসা যার যার মুনাফা সবার চাকুরি যার বেতন সবার আর যার যার যেই রকমের মাতাল যারা বলে ধর্ম যার যার উৎসব সবার তারা সেই রকমের মাতাল আসল ঘটনা হলো কৃষিকাজ যার ফসল তার ব্যবসা যার মুনাফাদার 2000 বেতন তার 2000 মওকার ধর্মদার উৎসব তার এই ধর্মদার উৎসবতার বুঝাবার জন্যই আল্লাহ সূরাতুল বাকারা 257 নম্বর আয়াতে লা কুরআন হাফিজিন বলেছেন তার ধর্ম সে পালন করে তার উৎসবে তুমি অংশগ্রহণ প্রবর্তন করবা না তার উৎসবে তুমি মদাও দিতে যাইবা না চেষ্টা করেছি সেটা হলো সমস্ত নবীগণের প্রচারিত ধর্ম একমাত্র ইসলামের বিধিবিধান পরিপূর্ণ এই যে আয়াতের পরিপূর্ণতা ব্যাখ্যা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব এই পরিপূর্ণতা ব্যাখ্যা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এই কথার একটা উদাহরণ দিয়ে শেষ করি আমাদের বর্তমান বাংলাদেশের যত সমস্যা আছে যারা দেশের মঙ্গলা মঙ্গল যারা রাজনীতি করেন যারা আন্দোলন করেন তারা দেখবেন দেশের কি কি সমস্যা আছে সমাধান কোথায় আছে খুঁজে বের করবেন এটা আমার কাজ নয় আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটা আদম হয়েছে সেই আদম সুমারিতে দেখা গেছিল বাংলাদেশে সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষ আছে আর আট কোটি পঁচিশ লক্ষ নারী আছে কয়েক বছর আগের হিসাবে সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষ আর আট কোটি পঁচিশ লক্ষ নারী বুঝে থাকলে এবার বলুন এই সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষের কাছে সাত কোটি পঁচাত্তর লক্ষ মহিলাকে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষ একটা করে বউ পাইব কিনা কিন্তু স্বামী হওয়ার বাকি থাকবে কতজন মহিলা পঞ্চাশ লক্ষ স্বামী হওয়ার বাকি থাকবে কতজন মহিলা পঞ্চাশ লক্ষ বাংলাদেশের এই সমস্যাটা তেরো তেরোশো বছর আগে মোহাম্মদুর রসুল্লার যুগে ছিল

একজন পুরুষ একত্রে একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে আছে একজন স্ত্রী একাধিক একজন পুরুষ একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে আছে কিন্তু একজন মহিলার পক্ষে একাধিক স্বামী রাখার বিধান ইসলামে নাই ইসলামের এই বিধানটার মধ্যে যত মুসলমান নামদারীদের মস্তিষ্কে নাস্তিকতায় বাসা বেঁধেছে সবগুলি নাস্তিক মনোভাবাপন্নরা ইসলামের এই বিধানের মধ্যে নারী পুরুষের বৈষম্য খুঁজে পায় ইসলাম পুরুষকে দুইটা বউ রাখতে দেয় ইসলাম মহিলাকে দুইটা স্বামী রাখতে দেয় না ইসলামে নারীদের প্রতি অবিচার তোমাদের বাসায় এই অবিচারটা যদি ইসলাম তেরোশো বছর আগে থেকে না করত বর্তমান বাংলাদেশের পঁচিশ লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামী অযোগ্য বলুন সমস্যা কবে কার সমাধান কবে দেওয়া সমস্যা বর্তমানে সব সমস্যার সমাধান এর একটা উদাহরণ বুঝতে পারলেন আমি আয়াত করেছিলাম আলিয়াউমাল দিন আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম কটা কথা ছিল ব্যাখ্যা সাপেক্ষ এক নম্বর বলতে কোন দিন বিদায় হাদের ভাষণের দিন আমাদের দিন বলতে এখানে কি বোঝানো হয়েছে ইসলামের বিধিবিধান বোঝানো হয়েছে পরিপূর্ণ বলতে কি বোঝানো হয়েছে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান শিক্ষা করার একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব উচ্চার সমাধান শিকার একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা তাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত দেখে এই ইসলামের পরিপূর্ণ জীবন বিধান বুজার এবং বাস্তবায়ন করার সৌভাগ্য দান করুন সবাই বলুন আমিন সুবহান rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin alhamdulillah rabbil alamin